আমাদের দেশের সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে শিক্ষিত মানুষ নিয়ে। এই শিক্ষিত মানুষ যেভাবে অত্যাচার করতেছে এই 20 কোটি মানুষকে, 80% যারা শিক্ষিত লোক, যারা কর্মজীবী চাকরি বাকরিতে জড়িত আছে, এরা এত অত্যাচার করতেছে এই 20 কোটি লোকের উপরে যেটা চিন্তা করা যায় না। গরিব মানুষরা কিন্তু চুরি ডাকাতি ঘুষ দুর্নীতিতে কিন্তু গরিব লোকরা নাই, কিন্তু এই শিক্ষিত লোকরা কিন্তু ঘুষ দুর্নীতি থেকে আরম্ভ করে যত কিছু আছে সব কিছুর সাথে জড়িত কিন্তু শিক্ষিত লোকরা। কিন্তু
টাকা ছাড়া এখন কোনো কাজই হয় না।
টেবিলের নিচে দিয়ে নিয়ে থাকলে তো নিতে হবে না, নিতে হবে কেন? ওপেন নিবে সে।
প্রকাশ্যে দলিল লেখকদের মাধ্যমে ঘুষ নিচ্ছেন কুমিল্লা সদর সাব রেজিস্ট্রার অফিসের কর্মকর্তারা। পাশের ভবনের দলিলের নকল তুলতে সেবাগ্রহীতাদের কাছ থেকে সরকারি ফির অন্তত ৫ গুণ বেশি টাকা আদায় করছেন কর্মরত রেকর্ড কিপার।
বালাম মিলানি, আবার বই বই না সাউনি এটি খরচ আছে।
হ্যাঁ, এটি খরচ কত?
এটি খরচ ধরেন না 200 200 400 500 500 1000।
মাসের পর মাস ঘুরেও এই অফিসে মিলছে না কাঙ্ক্ষিত সেবা।
দেশের গরিব মানুষ কিন্তু এগুলোর সাথে জড়িত না। আমি অনুরোধ করব দেশের 20 কোটি মানুষকে, আমি আপনাদের কাছে বিচার দিলাম, আপনারা এই বিচারটা করেন। কিন্তু আপনারা এই শিক্ষিত লোকদের বিচার করেন। শিক্ষিত লোক কারা আপনারা জানেন, 80% শিক্ষিত লোক করাপ্টেড বাংলাদেশে, কিন্তু যারা চাকরিজীবী এরা করাপ্টেড। এখন আপনারা বাংলাদেশের মানুষের কাছে আমি বিচারটা দিছি, 20 কোটি লোকের কাছে বিচার দিছি, আপনারা এটার বিচার করেন।
অন্তর্বর্তীকালীন সরকার দেশ পরিচালনার দায়িত্ব নেওয়ার পর দুর্নীতির বিরুদ্ধে কঠোর অবস্থানের কথা বললেও সরকারি দপ্তরে বন্ধ হয়নি ঘুষ লেনদেনের প্রবণতা, বরং ঊর্ধ্বতনদের কঠোর মনোভাবের কথা বলে ঘুষের রেট বাড়িয়ে দিয়েছেন দুর্নীতিবাজ কর্মকর্তা কর্মচারীরা। বেশিরভাগ কাজের জন্য সাধারণ মানুষকে আগের চেয়ে বেশি অর্থ ব্যয় করতে হচ্ছে। বিশেষ করে ভূমি, বিচারিক সেবা, আইনশৃঙ্খলা রক্ষাকারী সংস্থা, পাসপোর্ট, স্থানীয় সরকার প্রতিষ্ঠান, বন্দর পরিষেবা, সচিবালয়ের ফাইল সারানো এবং বিআরটিএ অফিসে ঘুষের হার বেড়েছে অন্তত ৫ গুণ। সেই সাথে বেড়েছে হয়রানি ও অনিশ্চয়তা। সেবাগ্রহীতারা জানান, আগে যে কাজের জন্য ১০,০০০ টাকা ঘুষ দিলে হতো, বর্তমানে সে কাজের জন্য দিতে হচ্ছে ৫০,০০০ টাকা পর্যন্ত।
এই শিক্ষিত লোকরা দেখেন আজকে দেশটাকে সর্বনাশ করে ফেলাইছে। এদের পলিসি, এদের কাজকর্ম, মানুষ 20 কোটি লোক আর খুশি না, কিন্তু গলা চিপা ধরতেছে এরা। আমি অনুরোধ করব 20 কোটি লোককে, আপনারা ফেসবুক আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইউটিউব আছে, আপনারা এগুলাতে সব ছড়াই দেন। কিন্তু যারা দুর্নীতিবাজ গ্রামে গঞ্জে এদিকে ওইদিকে শহরে যত আছে শিক্ষিত দুর্নীতিবাজ, এদের প্রত্যেকটা নাম ফটো দিয়ে আপনারা বাংলাদেশের চারিদিকে হোয়াটসঅ্যাপে ফেসবুকে ছড়াই দেন। কিন্তু এটা কিন্তু খুব দরকার, কারণ বিচার এই জনগণ জনগণের বিচার করে ফেলাবে, জনগণ বিচার করবে এদের কিন্তু, কারণ হাতে মারা যাবে না, জেলখানায় নেওয়া যাবে না। আমরা এইভাবে আপনি মিডিয়ার মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে ওদের নাম, ঠিকানা, ফটো দিয়ে আপনার চারিদিকে ছড়াই দেন কিন্তু। এটাই কিন্তু ওদের জন্য বিশাল শিক্ষা হবে কিন্তু, কারণ এই শিক্ষার উপর আর শিক্ষা নাই কিন্তু। পৃথিবীর সব মানুষ দেখবে কে চোর, কে ভালো মানুষ, কে দুর্নীতিবাজ, কে ঘুষখোর, এগুলো সব মানুষ দেখবে কিন্তু। আমার অনুরোধ, আপনারা কিন্তু এগুলো ভুল করবেন না কিন্তু। আপনার কাছে অ্যান্ড্রয়েড ফোন আছে, স্মার্টফোন আছে, ফটো সহ ফেসবুকে দিয়ে কে দুর্নীতিবাজ, কে ঘুষখোর, কে খারাপ লোক, ব্যবসায়ীদের মধ্যে যদি খারাপ হয় ওদেরও ফটো দিয়ে দেন আপনি। যারা ব্যবসায়ী খারাপ, দুর্নীতিবাজ, ওদেরও ফটো আপনারা দিয়ে দেন। পুরো দেশের মানুষের কাছে পুরো ওয়ার্ল্ড ওয়াইড ছড়াই দেন কিন্তু। এটা বিচার হলো, এইটাই সবচেয়ে বড় বিচার কিন্তু। ফেসবুকে দিয়ে দেওয়া মিন্স এটা সবচেয়ে বড় বিচার, ইউটিউবে দিয়ে দেওয়া মিন্স এটা সবচেয়ে বড় বিচার, হোয়াটসঅ্যাপে দিয়ে দেওয়া মিন্স এটা সবচেয়ে বড় বিচার হয়ে গেল কিন্তু। পুরা দেশের মানুষ দেখবে, ছেলে মেয়ে বউ বাচ্চারা সবাই দেখবে যে বাপ খারাপ, বাপ ঘুষখোর, বাপ দুর্নীতিবাজ, বাপ টাকা চুরি করে, বাপে এই সর্বনাশ করতেছে দেশটাকে। আমি এটা দেখতে চাই, আমি আর কোনো কিছু দেখতে। আপনারা প্লিজ ফেসবুকে, হোয়াটসঅ্যাপে কিন্তু আপনারা ইমিডিয়েটলি দিয়ে দেন ফটো সহ। ইভেন ব্যবসায়ী হোক আর চাকরিজীবী হোক, কাউকে কিন্তু আপনারা ছাড়বেন না কিন্তু। দুর্নীতিবাজ দুর্নীতিবাজে, এবার ব্যবসায়ী হোক আর চাকরিজীবী হোক, আপনারা কাউকে ছাড়বেন না কিন্তু। আমার অনুরোধ, আপনারা এটা করেন কিন্তু। Thank you, আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।